জানো তো, আজকে রাত্রেবেলা আমি ভাত আর এই বেগুন আর আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করছি। যে আমি 8 ট্যাংরা মাছ এনেছিলাম, ওই মাছ দিয়ে রান্না করেছি। দেখো বেগুনটা কি কচি না! এখানে না এই বেগুন অনেক বড় বড় পাওয়া যায়, এটা তো অনেকটাই ছোট, কিন্তু প্রায় 1 কিলো ওয়েটেরও এই বেগুনগুলো পাওয়া যায়। আর একটুও বীজ হয় না, এত নরম এই বেগুনগুলো। আর আজকে জানো তো আমরা অনেক দিন পর রাত্রেবেলা ভাত আর এই মাছের ঝোল খাবো। রাত্রেবেলা রুটিটাই এখানে ভালো লাগে খেতে, জানো তো। তা একটু না ঠান্ডাটা কমে এসেছে, তাই মনে হচ্ছে আজকে একটু মাছের ঝোল আর ভাতই রান্না করি। জানো তো, আমাদের বাড়ি কলকাতায়, গ্রামের দিকে বাড়ি। ওখানে আমরা এই তরকারি আর ভাতই খাই, বা কখনো কখনো সিদ্ধ ভাত, বা তার সঙ্গে একটু ভাজা থাকে, বা ডিমের অমলেট, এইসব দিয়েই আমরা রাত্রেবেলাটা খাই। আর এখানে তো ওরকম না, এখানে তো নানান রকমের সবজিও রান্না করি, আর রুটির সঙ্গে এমনি নিরামিষ তরকারিও রান্না করি, কিন্তু ভাতটা একদমই খাওয়া হয় না। শীতের সময় তো একটু মনই হয় না যে ভাত খাই, যে এতটা ঠান্ডা লাগে ভাত খেলে। যাই হোক, দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, বেগুনটাও ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। জানো তো আমি কখনো কখনো বেগুন ভেজেও রান্না করি, আবার এমনিতে কাঁচা বেগুন এমনি দিয়েও রান্না করি। আর এই ভেজে রান্না করলে না একটু খেতে অন্যরকম লাগে, আর এমনি বেগুন রান্না করলে কেমন একটু বেগুনটা সাদা সাদা ভাব লাগে। দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, ফোড়নে লঙ্কা, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর জিরে দিয়ে আলুটা ভালো করে ভেজে নিলাম। আর মশলা দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর জিরে পাউডার। বাস এই দিয়েই আমি রান্নাটা করব, আর অন্য কোনো মশলা দেব না। দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম, কত ভালো লাগছে না দেখতে। বেশি একটা মাছ দেইনি জানো তো, যতটুকু আমাদের রাত্রেবেলা লাগবে ততটাই দিয়েছি। কালকে আবার নতুন আর কিছু রান্না করব। দেখো তরকারিটা আমি বসিয়ে দিয়েছি, ভালো করে জাল হয়ে এসেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। জানো তো বেগুন দিয়ে আবার বেশি সময় জাল দেওয়া লাগবে না, কারণ বেগুনগুলো তো আগেই সিদ্ধ হয়ে গেছে, লাল লাল করেই ভেজে নিয়েছিলাম। আজকে জানো তো এই বেগুনের তরকারি করছি, জানি না আমার বাচ্চারা কি করবে, ওরা আবার খেতে চায় না, শুধু ওরা চিকেন পছন্দ করে। এই মাছ আগে কখনো ওরা খায়নি তো, তাই বলছে মা জানি না কেমন লাগবে। আমি বলছি খেয়ে দেখবি, খুবই ভালো লাগবে এই মাছ। দেখো আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না দেখতে, খেতেও জানো না অনেক ভালো হয়েছে। তোমরা পারলে না একবার এইভাবে রান্না করে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে জানো তো। আর যদি সরু বেগুনগুলো হয় না, যে সবুজ কালারের আমাদের কলকাতায় পাওয়া যায়, আরও ভালো।